আল্লাহ একদিন জায়গায় বান্দা রে জান্নাত তো পাইলি জান্নাত তো পাইলি যা ওয়াদা করছিলাম তা কি বান্দা পাইছ জান্নাতীরা বলেন মালিক দুনিয়ার জমিনে আপনি আমাদেরকে যেভাবে বলছিলেন কোরআনে পাইছি তিন বাগের এক তিন ভাগ জুরানে আপনি দুই বাগের আলোচনা করছেন জান্নাতে আমরা আয়শা দেখি 97 গুণ আমাদেরকে বেশি দিছে। আবার জান্নাতির আল্লাহর কাছে একটা দরখাস্ত বাড়াবে মালিক আমরা জান্নাতির ভিতরে গুইরা গুইরা সব নিয়ামত দেখলাম কিন্তু জুনিয়ার জমিনে আমরা অনেক বন্ধু বান্ধব ছিল যাদের সঙ্গে ব্যবসা করতাম যাদের সঙ্গে চাকরি করতাম যাদের সঙ্গে খেলাধুলা করতাম যাদের সঙ্গে আড্ডা মারতাম আমি জান্নাত পাইলাম কিন্তু আমার বন্ধুরে গোটা জান্নাত বললাম পাইলাম না আল্লাহ বলে বান্দারি আরামে আসো তিন আরেকজনের খবর লোস করে আল্লাহ কই রোজা হান্নাম কই আমি একটু দেখতাম আল্লাহ কয় আরামে আসো ইদার থাক সুখে থাকলে ফুকে গেলে না আসব জান্নাতে জাহান্নাম এর দেখতে গেলে কমন ডাস হয়েছে আল্লাহ এটা সম্ভব না কামনা কইছেন জান্নাতিরা যা চাইবে তা দিব তো কইছিলাম নি হ দেহানি দরকার দরখাস্ত মঞ্জুর হয়ে গেছে সুবহানাল্লাহ আল্লাহ বলেন ফি জান্নাতিন وسأل عن المجرمين ما سلككم في سق জরিমিনা মাসরাককুম ফিস সাকাফ ফি জান্নতিয়াতাসাআলুন জান্নতি আর জাহান্নামিরা দুইজনের মধ্যে আল্লা একটা দেখা করার সুযোগ করে দিবে তর্ক করে দিবে জান্নতি আর জাহান্নামিরা সাকান নামক জাহান্নামীদের সঙ্গে কথা বলতে চাইবে আল্লাহ ব্যবস্থা করে দিবে সুবহানাল্লাহ এ জান্নতিরা জাহান্নামীদের সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে যাবে জান্নতিরা জাহান্নামীদের উদ্দেশ্যে একটা বক্তব্য দিবে ও জাহান্নামিরা ঘটনা কি একই সাথে ব্যবসা করতাম রুফসিতে একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম আমি তো জান্নাত পাইছি রে আমারে আল্লাহ অনন্তকারের জন্য জান্নাত দিন আর আমার সে কোনো অভাব নাই তুমি কেন জাহান আগুনে জ্বলো জাহান নামের জান্নাতে দিলে বক্তব্য না জাহান নামে আসার প্রধান চারটা কারণ বর্ণনা করবে জুরে কন কয়টা আরো জুড়ে সবাই মিলে একসাথে ইয়াদাসিনি সত্য নবী মেরাজে গিয়া কই বেলাল নেই আমি তোর পায়ের আওয়াজ জান্নাতে পাইছি বেলালের তো দাম তো দাম তোবা এ যুবক ভাই হাবশি বেলালের তো নাম কিন্তু কালো ছিল কালো ছিল কালো বেলাল যদি আযান না দিত রে সেদিন আর সুবে সাদি খতনা